এই এই রকমের যদি লাফালাফি লাফি হরে এই যদি দাফা হরে তাইলে আপনার করণ হয়ে কি ধরবেন কিরম ধরবেন এই উফরির দাঁত দেবেন উপরের দাঁত দিয়ে হঠাৎ করে ধরবেন হুম যদি পেশ কম করে ধরেন আস্তে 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 তাহলে বাড়ি দিয়ে ডিম ডু মানে পরে যাওয়াই বে আগে চিন্তা হরতে হইবে খুয়াইয়া হ্যাঁ চিন্তা লইবে না সে কারণে মুরব্বীরা বলে বা কেই যেন বলে কথা গুয়া যে ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না এই যে টুকটাক যে জিনিস খোড়াখুটি হরতা আছে কিন্তু ইট বালু বা আমরা যে খোয়া এইয়ে খায় ঠিক আছে

নাকি নতুন করে বোন টানিয়ে দিতে আবার সব কবুতরের ক্ষেত্রে না কিছু কিছু জোড়া আছে আমরা যে ফার্স্ট ডিম পারলে পরবর্তীতে যদি ওটা বোন টোন টানিয়ে দিয়ে যদি খড়কুটা বানাইয়া পাখির বাসার মতো খোদল করিয়া হেপুর যদি ডিম দারের থন অনেক কবুতর গাবড়াই যায় পরবর্তীতে বোধ চায় না তাদের ক্ষেত্রে বলা যে এই রকমের অশৃঙ্খলভাবে যদি খোপ না মানে খেরকুটো না টানিয়ে যদি ডিম পারে তাহলে পরের ডিমটা ওরা পারতে দেবেন পারতে দিয়ে যেগুলো এক দুই দিন তিন দিন চার দিনের মধ্যে যেগুলো ডিমটা একটু টান টান পড়বে মায়া মায়া থাকবে সেই সময় আপনি সাজিয়ে দিতে পারেন হুম সাজাই দেবেন আপনার যে খেরকুড়ো দিয়ে যা যা লাগে হের দিয়ে সাজাই দেবেন কিন্তু যদি আগে আগে একটা ডিম পারার পর যদি আপনি সাজাই দেন তাহলে দেখা যাচ্ছে অনেক কবুতরের ক্ষেত্রে ডরায় বয় না হুম আমার একটা কবুতরে কালকে ডিম পার্সে আজগো হাজাই দু দিমু কিন্তু হে যদি লড়াই লড়াই দিই মতে বইবে কেননা হ্যাঁ ডিমের প্রতি টানা আছে গতবার যেখানে ডিম পারছেলে মানে পিসে মানে গতবার হ্যাঁ যেখানে ডিম পারছেলে ওই সময় আপনার যে ইয়ে যে লড়াই লড়াই দিয়েছিলাম একটা ডিমের সময় পরে আবার বইছে মানে এটা হলো অভিজ্ঞতা যদি এই রকমের আপনি যে দেখেন যে আমার কবুতরে একটা ডিম পার্সে ফার্স্টে বইবে হুম এই অভিজ্ঞতা আছে আপনার দ্বারে তাইলে হ্যাঁ হাজার হইজে দেখতে পারেন আবার অনেক কবুতরের ক্ষেত্রে হয় না কারণ হাজার হৈজে দেখতে গেলে ডরায় পরবর্তীতে বয় না হুম পরে ভালোর দিক দেয় খারাপ হয়ে যায় বিষয়টা বুঝতে পারছেন আর যারা নতুন উদ্যোক্তা তারা মনে করেন যে আতায়াত একটু কম হরবেন হ্যাঁ বা মনে করেন যে জানেন না এই কবুতর জোরের ক্ষেত্রে জানেন না ও কীরমে এইবার ডিম লইবেন পরবর্তীতে পরের বার বসবেন মানে একবার ডিম লইয়া বাচ্চা লইয়া পরবর্তীতে বসবেন যে তার ভাবভঙ্গি রকমের যাই হোক কথা বেশি হে আন্দা অন্ডা পারছে আগে খ্যারকুড়া টানা হারলে ময়লাটায়লা হের পেরে থুইছে সে ডিম পেরার কথা আপনার যে আমার ক্ষোভের উফরে কোনায় হ্যাঁ হেন মালসা নাই হুদে ভাবলইসে এলে চিন্তাভাবনা হর্ষ যে উমা হরি মালিক কর্তৃপক্ষ মালসামশা দেবে না কিন্তু ওইনে মালসা দিলে পরবর্তীতে সাহেলে সাথে গেলে গেলে আদার ওদার হয়ে যায় নিচে পড়িয়ে গেলে ড্যান্টোটা ভাঙিয়ে দেবে সে কারণে আমি মালসে দিনে আমি চিন্তাভাবনা হরছি যে খোঁজ যেটা তুই খালি আছে তুই ডিম পড়ার সময় হইলে একজনে এক জায়গায় ববি সেই রকমের মনে করেন জায়গায় এক জায়গায় বইছে হেই খেরকুটো সমান করা ময়লা খেলকুড়া হে সরাইয়ে নতুন খেরকুটা দিতে হইবে হুম আর এইগুলো বসতে হইবে ঠিক আছে এগুলো বসে দেবে যে আন্দাজ ওই জায়গায় উমং মিহললে উঁচু জায়গাটায় কারণ সিন্থল নেন একটা মালসা লাগে হ্যাঁ আপনার এইটাও সিন্থ হরতে যে ওই জায়গায় মালসা দিলে ডিম পারবে ছা হইবে পরে পরে যাবে এই সিন্থাটাও আগে আগে হরতে হবে পরবর্তীতে হ্যাঁ মানে পরে যা হইবে আগে সিন্থ হরতে হইবে খুয়াইয়া এবার সিন্থল হইবে না সে কারণে মুরব্বীরা বলে বা কেই যেন বলে কথা যে ভাবিয়া করিও গাছ করিয়া ভাবিও না যাই হোক হ্যাঁ চেঞ্জ চুঞ্জ করে দিই আরাম একটু দেখাই এই লোন কৈতর ক্ষোভ গরিবের কৈতরের ক্ষোভ ঢুকলাম হ্যাঁ ঢোকার পর যার কথা বলছলাম আমরা হে হইলে এই এই এক কো ডিমPARSE ঠিক আছে এক কো ডিমPARSE আর এই যে খ্যারকুড়া দেখতে পারতাছেন না এই যে খ্যারকুড়া এই হলো আগের ওল্ড খ্যারকুড়া হ্যাঁ মানে পুরন খ্যারকুড়া এমন কোন যে পায়খানা ওখানে মাইকি গেছে ঠিক আছে এইনে ডিম পারবিস দেহানং করনিও যাব সেই রে পালরাই বুলরাই ডিম হ্যাঁ আর হাগো পালরাই দিলে বইবে আশাবাদী বইবি কারণ হাগো টান আছে হুম আরে এ টান আছে না না আছে এক দুই বার বাচ্চা না লইলে বোঝা যাইবে না গো ক্ষেত্রে কি কি ঠিক আছে আর এইলে হার জামাই আর হ্যাঁ আগের বছর আমি দেখাই আগে যে বাচ্চা ছিল বাচ্চা দিয়েছিল আমরা যে এই যে এই একটা দেশে হেরা ভ্যান মনে করেন যে সেটা লই গেছে মানে বড় হয়ে গেছে হেরা ডিম ডিম পারছে এই একটা আর একটা দেশে কই আর একটা দেশে এই এই একটা হুম গর্র স্টাইলের দুটোই কিন্তু এইটা আমরা যে জল শাসক আর এইটা হলো আমরা যে মাখ রাসক যাই হোক দুজনে জোড়া খায় না এটার লগে জোড়া খাইছে আপনার যে এক গো হের বয়স বেশি হ্যার বয়স কম বাল্য বিবাহ যাই হোক এখন তাদেরকে এটা পাল্লাই দিব আর পাল্লাই দেওয়ার পর বিস্তারিত যা কলাক কইতে এখন মগো ফার্স্টে করণীয় হইবে যে শুকনা খেরকুটা আনতে হইবে এটা কিন্তু শুকনা খেরকুটা আর যদি বিজে ভিজে খেরকুটা আনেন তাইলে তারা তো তা দিয়ে থায় মানে বইয়ে থায় উমানে বয় হ্যাঁ হেকাল দাহি দেশে যেকালে শীতল বা ঠান্ডা কুড়ো হয় ওইটা আরও ঠান্ডা হয় পরবর্তীতে ডিমটা গরম হয় না ফোরতেও চাইবে না পরে মনে করেন যে যেটা ভালো বুঝিস সেটা খারাপ হয়ে যাবে সুতরাং শুকনা কুড়া দেবেন ভালো হইবে এই শুকনা কুড়া হুম এগুলো শুকনা কুটো এখন এটা গোল করে সাজাই দিব মোরা এই হ্যাঁ গো গোল করে সাজাই দিব তাহলে কি করতে হবে হে হে নি থাক ওর বাবা হুম বুঝছি এই এই রকমের যদি লাফালাফি লাফি হরে এই যদি দাফা দাফি হরে তাইলে আপনার করণ হয়ে কি ধরবেন কিরম ধরবেন এই উফরির দাঁত দেবেন উফরির দাঁত দিয়ে হঠাৎ করে ধরবেন হুম যদি পেশ কম করে ধরেন আস্তে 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 তাহলে বাড়ি দিয়ে ডিম ডুম ভেঙ্গে হঠাৎ করে ধরবেন বুঝতে পারছেন হে আপাতত এই খোপে থাও এটা হলো মাদি মুজক করা মাদি সুন্দর একটা মাদি অ্যান্ড ডিম ডেয়ার আমরা একটু সাইজ করি এই হলো ডিম ডিম ডেয়া এইখানে থাক হুম আর এই ময়লা খেরকুটাগুলো আমরা উড়াই দিম কেননা ময়লা খেরকুটে পোক থাকতে পারে উমানে টুমানে বইলে পরে পোক শোকে কামড়া কুমড়ে সমস্যা হতে পারে এই এক সাইডে এখন এই ময়লা ভরপুর শুকনো কি ময়লা অনেক তারপরে আরো আছে ময়লা ময়লাগুলো কাঁচাই দিতে ভালো হইবে এই মোটামুটি ক্লিয়ার এখন যে আমার শুকনো কুটো আছে এই শুকনো কুটো এই আমরা যে ভিত্তে ঢুকাইয়া যারা নতুন উদ্যোক্তা হ্যাঁ নতুন যারা উদ্যোক্তা মনে করেন ভাড়াটা বোঝবেন না বলে ভালো হাতে যাইয়া খারাপ হয়ে দশা আমি সবসময় বলি যদি এরকম বানাই দেন বাসা হলে কি করবেন খেরকুটা ঢুকাইয়া এরপর এই মাছখান দিয়ে আপনার জাতা দিয়ে দেবেন হুম আর দুই সাইড এরকম চাফাই দেবেন তাইলে কি হইবে তাইলে একটা খোদলের নাহান যা করিবে খোদলের নাহান ডিমডা খোদ খোদল হইলে খোদলই থাকবে আর যদি খোদল না হয় ডিমডা এদিক ওদিক গইরে টাই যাইবে পরবর্তী তারা তা দিয়েও মজা পাইবে না আর খোদল হইলে এখানে তা দিয়ে মজা পাইবে মানে একখানি থাকবে ডিমডা তো সুবিধা হইবে তাদের তো সুবিধা হইবে এই যে সংক্ষেপে সুন্দর একটা ঘর বানাই লইলাম এই দেখেন হুম খোদল আছে তাই এন এই দেখেন যথেষ্ট পরিমাণ খোদল আছে আর অতিরিক্ত খোদল সরাই সিরিয়ে খোদল বানাই দেবো না মানে খোদল রয়েবে সরো খাটো যেন ডিম দুইটা বয় আর যেন কৈতুরটা বয় বুঝতে পারছেন হে কয় যে তামসা ডিম ডিমটা পারি শান্তি নাই যাই হোক ব্যাটকে রয়েছি এখন আমরা ডিমটা রে থুমু এই সুন্দর মত থুইলাম হাজাইয়া এই সুন্দর একটা ঘর হয়ে গেছে ঠিক আছে এখন আমরা কৈতুরটা রে থুমু এই যে মালি কবুতর যতই লেবা লেবা যদি ডিম্প্যারে ছাওয়ায় তাহলে এইটা আপনার যে একটু মারাত্মক হয় যা বইবে দিয়ে বিশ্বাস আছে বইবে কিন্তু অনেক কবুতরই গাবরাই যায় হ্যাঁ কেননা কিললে গাবরাই যে দেখা যেতেছো ডিম্পার সে এক জায়গায় পরবর্তী এটা চেঞ্জ করে যদি খুব আরেকটা মানে এই রকমের যদি খেরকুড়ো দিয়ে যদি নতুন খুব বানাই দেন বা নতুন বাসা বানাই দিন ও চিনতে পারবে যে না এটা আমার না ঠিক আছে এইরমের হয় ঠিক আছে তার ক্ষেত্রে রয়েবে না কেন আশাবাদী গতবার আমরা এরকম করছি এরকম কোনো প্রবলেমের ভিত্তে পড়ি নাই যাই হোক এই জায়গায় থাক আর আমরা এখন এনদে যাই কারণ হ্যার গুছাইতে গুসাইতে ঘরটা চিনতে চিনতো সময় লাগবে মিনিট আর এখানে থাকতে যদি ব্যাটকেই থাই আর যদি ক্যামেরা ক্যামেরা লই গুড়া ঘুরি হরি মনে মোকাবে বোম লই যাইছি ঠাস করে গুল্লি করে দেবে ঠিক আছে যাই হোক এখন আমরা এনদে সরলাম আর পরবর্তীতে এই যে ইয়া আছে যে এই মো হালাই দিমু মোটামুটি নোংরা হয়েছে ঘরটা আর নোংরা ঘর থাকলে থাকলে মধ্যে যদি নোংরা থায় পরিষ্কার করবেন কবুতরের ক্ষেত্রে ভালো হইবে আর কবুতরের ক্ষেত্রে ভালো হইলে আপনার ক্ষেত্রে যাই হোক আর বাকি কবুতর করা মানে বাইরে যারা আছে এরা কিন্তু ভালোই মজা আছে বাইরে কবুতর ছাড়িয়ে আমি এক জায়গায় দিয়ে একটা ভালো জিনিস লক্ষ্য করছি কি জানেন এই যে টুকটাক যে জিনিস খোঁড়াখুঁড়ি অর্থাৎ কিন্তু ইট বালু বা আমরা যে খোয়াটোয়া এই খায় ঠিক আছে এই খেল দেখা যেতে আছে আপনার খাওয়ান যে এনে ফুল লাগবে এনে অর্ধেক দিলে হইবে বুঝতে পারছেন সুবিধা আছে অনেক রকম সুবিধা আছে কবু তার খোড়াখুটি গোসল করলে মনে করেন যে মাঝে মাঝে বৃষ্টির পানি দেহে গোসল করে কিন্তু এই রকমের পানি যদি জুমবে গোসল করাইবেন না তাহলে ভালো হইবে নিজে একটা আপনার যে বালতি বুলতি বালতি তো না গাবলা গোবলা দিয়ে হেবল গোসল করাইবেন ঠিক আছে এই হলো অবস্থা ঠিক আছে যাই হোক এখন আমরা শেষ করে দিই ভিডিওটা তাইলে কি বুঝতে চাইছি নিশ্চয়ই বুঝতে পারছেন কবুতর যদি ডিম পারে বা আন্ডা পড়ার সময় হয় হ্যাঁ আপনার করণীয় কি হ্যাঁ আপনি করতে পারেন যে এনে উমা হুম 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 মানে যে ক্ষোভের ভিত্তি উমায় বা যে কোনো খেরকুড়ো দিয়া পাখির বাসন গোল করিয়া মাঝখানে ঘুষিয়ে মাঝখানটা খোদল হইবে হ্যাঁ মানে সুন্দর মতো করিয়ে দেবেন হ্যাঁ ডিমটা খোদ লইলে ডিমটা হই থাকবে এদিক ওদিক সরবে না বা যাইবে না কবুদার রুম তো সমস্যা হইবে না হ্যাঁ বলছি যাই সুন্দর মতো আগে আগে হাজাই দেবেন ডিম পাড়ার আগে দেখা দিতেছে ভালো হইবে হুম খারাপ হইবে না ঠিক আছে আর যদি মনে করেন যে না ডিম পার পরবর্তীতে সরাই দিব তাহলে অনক কবুতরের ক্ষেত্রে ভেজাল হয় অনক কবুতরের ক্ষেত্রে ভেজাল হয় না ভেজাল হয় কোনটিতে যেটি আপনার অভিজ্ঞতা নাই যে নতুন কবুতর ডিম পারছে সরাই দি এইটা ওইটা ডরাইলে তাহলে ভেজাল হয়ে যাবে আর যদি ভেজাল হয় না কোনটা যেটা আপনার অভিজ্ঞতা আছে আগে দেশে লেন সমস্যা হইবে না দিই তাই বেদল হইবে না যাই হোক আজ ভিডিও পর্যন্ত ভিডিও ভিত্তিতে যদি কোন রকমের বন্ধুটি পাইয়ে থাক বা ওই থাক ছোটবেসী দেখবেন ক্ষমার দেশে দেখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মর্জনা দেওয়া হবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবার